এটা হলো 250 ওয়াটের একটা সোলার প্যানেল, রিচ ব্র্যান্ডের একটা সোলার প্যানেল, লেখা থাকবে মনোগ্রাম সহ ওয়াট সহ সেলস মেড ইন জার্মানি।
মনো
এই 100 ওয়াটের একটা প্যানেল যদি কেউ নিতে চায়, এই প্যানেলটা রেট দিচ্ছি মাত্র আপনার 2500 টাকা। এই যে বড় প্যানেল, এটা দেখেন 570 ওয়াটের একটা ক্যানাডিয়ান সোলার প্যানেল, হাইমো 6 লেখাই আছে এবং কত গড় 21 টাকা, মাত্র 21 টাকা রেট দিচ্ছি।
একদম লেখাই তো 21 টাকা,
রেট দিচ্ছি 150 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা 150 টাকা। এটা কি,
ডিসপ্লে একটা চার্জ কন্ট্রোলার, এখানে ব্যাটারি কন্ডিশন, এটার প্যানেল কন্ডিশন সব কিছু দেখাবে।
এটা প্রাইস কত?
ইন্ডিয়ান খুবই ভালো, 50 এবং 60 এইগুলো ম্যানুয়াল সিস্টেমের সব কন্ট্রোলার আমার কাছে আছে ইনশাআল্লাহ।
এটা খুবই ভালো।
টাকা 1650 টাকা, 20 এম্পিয়ার। এই কন্ট্রোলারটা খুব হেভি, দেখেন এম্পিয়ার, এই যে 60 এম্পিয়ার, এটা 12, 24, 36 এবং 48 ভোল্ট শো করবে। এটাতে এটা হেভি 4 in 1 বলা হয়, 4 in 1 বলা হয় এগুলো।
আচ্ছা,
এই যে বাল্ব আছে, 15 ওয়াটের বাল্ব আছে, তারপরে যে T5 আছে, এই যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই যে লাইটগুলো আছে আমাদের কাছে, অনেকগুলো ব্র্যান্ডের লাইট বলা হয়, এটা আপনি রাস্তায় দিতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ইলেকট্রিক মার্কেটে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে এবং কি সবচেয়ে বেশি বড় কথা হলো সব এখানে সোলার রয়েছে, যা আজকে আপনাদেরকে দেখাবো। তা আমার সামনে যিনি আছে এই শপের অনার মোহাম্মদ জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আমার দোকানের নাম হচ্ছে আনাস ইলেকট্রিক, ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনে দ্বিতীয়তলা, 108 নম্বর দোকান। এটা কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনে দ্বিতীয় তলা উঠে সোজা একটু সামনে আসলে বাম সাইডের গলিতে ঢুকলে আমার দোকানটা। হ্যাঁ, তো আমার কাছে সোলারের যাবতীয় প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা
বড় প্রোডাক্টের ভিতরে যদি বলার চেষ্টা করি 585, 575, 355, 250, 300 ওয়াট এগুলো অ্যাভেলেবল আছে এবং 12 ভোল্টের প্যানেল আপনার 40 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবল আছে। এই মুহূর্তে সোলারের যাবতীয় প্রোডাক্ট যেহেতু আছে, আমি প্রথমে তো শুরু করতে চাচ্ছি আপনার হচ্ছে সোলার প্যানেল দিয়ে। যদি সোলার প্যানেল দিয়ে শুরু করি তাহলে এইখানে দেখেন 250 ওয়াটের যে প্যানেলটার কথা বলতেছি, এটা হলো 250 ওয়াটের একটা সোলার প্যানেল, রিচ ব্র্যান্ডের একটা সোলার প্যানেল, রিচ ব্র্যান্ডের একটা solar panel, cell made in Germany, watt ভেতরে সব কিছু লেখা আছে।
আচ্ছা, রিস
এটা ডায়মন্ড কাটের একটা সোলার প্যানেল, এটা আমাদের কাছে 250 থেকে 250 এবং হচ্ছে আপনার 200, 150, 185, 65, 50 এবং 40 ওয়াট। মোট কথা হচ্ছে 40 থেকে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের প্যানেল অ্যাভেলেবল পেয়ে যাবেন। যদি 12 ভোল্টের প্যানেল যেহেতু দেখাচ্ছে, এখানে আমি প্যানেলগুলো দেখাই। এটা লং রানের একটা 220 ওয়াটের একটা সোলার প্যানেল, একটু সামনে এসে জুম করে দেখান, লং রান। এটা 220 ওয়াটের একটা সোলার প্যানেল, এটা খুব গর্জিয়াসলি কালার এবং সেল জার্মানি, সেল জার্মানি এবং এ গ্রেড লেখা আছে এই প্যানেলটাতে।
লেখা আছে জার্মানি,
এটা রেট দিচ্ছি মাত্র 28 টাকা, 28 টাকা রেট দিচ্ছি।
28 টাকা ওয়াট,
আমার কাছে জেনেটিকের 250 আছে, মোট কথা হচ্ছে 40 থেকে 250 মধ্যে জেনেটিকের প্রত্যেকটা প্যানেলের ভেতরে এই যে জেনেটিক ভেতরে লেখা থাকবে মনোগ্রাম সহ ওয়াট সহ সেলস মেড ইন জার্মানি, 150 ওয়াট।
মনো 150 ওয়াট, মানে 150 ওয়াট, সেল জার্মানি,
মোট কথা হচ্ছে 40 থেকে 250 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমার কাছে আছে। এটা রেট দিচ্ছি মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা পার ওয়াট, প্রতি ওয়াটের মূল্য মাত্র 25 টাকা।
12 ওয়াট, 12 ভোল্টের।
যদি বলার চেষ্টা করি 100 ওয়াটের একটা প্যানেল যদি নেন, এই যে 100 ওয়াটের একটা সাইজ দেখেন কত গর্জিয়াসলি কালার, এটা খুব কোয়ালিটিপূর্ণ, লো জেনেটিক মানে একটা ব্র্যান্ড, এটা সবাই জানে, খুব ফেমাস ফেমাস।
এটা মনো,
হ্যাঁ, তো এই 100 ওয়াটের একটা প্যানেল যদি কেউ নিতে চায়, এই প্যানেলটা রেট দিচ্ছি মাত্র আপনার 2500 টাকা, মাত্র 2500 টাকা। কয়েক মাস আগেও এই প্যানেলটার রেট ছিল 4000 থেকে 4500 টাকার মতো।
মানে একটা 100 ওয়াট।
এই মুহূর্তে রেট কমেছে এবং কম দিচ্ছি আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা
যেহেতু এটা বাংলাদেশের ভিতরে একমাত্র পাইকারি মার্কেট হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, এইখান থেকে সারা বাংলাদেশেই মাল যায়। আপনি এলাকায় অনেক সময় এটা রেট, অনেকে আমাদের কাস্টমাররা বলে ভাই এলাকায় তো 50 টাকা, আপনারা কীভাবে 25 টাকা দেন, আপনাদের মালটা কি ফেক মাল না ডুপ্লিকেট মাল?
আচ্ছা,
আমরা তখন বলার চেষ্টা করি যে দেখুন আমাদের এইখান থেকে সারা বাংলাদেশেই যায়, তো এই স্বাভাবিকভাবে তো তাদের পরিবহন কস্টিং থাকে, তো তাদের একটা হিসাব মিলেই তারা 50 টাকা 40 টাকা বিক্রি করে স্বাভাবিকভাবে, কিন্তু আমাদের কাছ থেকে নিতে গেলে অবশ্যই আপনারা 25 টাকা ইনশাল্লাহ পাবেন।
বুঝতে পারছি। আচ্ছা, বিশেষ করে
এরপরে যদি দেখাই, আমার কাছে আর একটা মোস্ট গুরুত্বপূর্ণ বা প্যানেল আছে, দেখেন এটা হলো লুমিনাস ব্র্যান্ডের একটা প্যানেল, লুমিনাস ব্র্যান্ডের প্যানেল।
লুমিনাস।
দেখেন আপনাকে দেখাই, এই যে লুমিনাস ব্র্যান্ডের প্যানেল 100 এর ভিতরে পার ওয়াট সহ সব কিছু লেখা, এ গ্রেডও লেখা, সুপার স্টার আছে, সব কিছু আমাদের কাছে আছে।
আচ্ছা, সুপারস্টার, মানে সুপারস্টার প্যানেল, লুমিনাস, তারপরে রহিমা প্রোজ।
হ্যাঁ জি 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 রহিম আপনার আসেন, আমি আপনার কয়েকটা প্যানেল আছে, এই যে আমাদের কাছে ফরচুনও আছে, কয়েকটা ব্র্যান্ড আছে, আমি একটু পরিচয় করাই দিই ব্র্যান্ডের সাথে। আমার কাছে 12 ভোল্টের প্যানেল যদি নিতে চান, জেনেটিক মূলত পাবেন, Genetic, Rich, long run, superstar, Luminous, তারপরে রহিমা আফরোজ, হ্যাঁ এই ব্র্যান্ডগুলো যেগুলো সবচেয়ে বেশি পরিচিতি, হ্যাঁ QXPVও আমাদের কাছে পাবেন, এটা অ্যাভেলেবল আছে এবং এগুলোর রেট আমি ইনশাল্লাহ খুবই কম দেওয়ার চেষ্টা করতেছি বা করছি, আপনারা নিয়ে অবশ্যই লাভবান হবেন। এবং দ্বিতীয় কথা বলার চেষ্টা করি, বর্তমানে দেখেন একটা বৈশ্বিক মহামারী বলা যায় বা বন্যা যেটা আছে, ওনাদের যাদের কাছে সোলার আছে দেখবেন ওনারা কিন্তু
আচ্ছা, নির্দ্বিধায় কারেন্ট পাচ্ছে,
নিজেইভাবে বা কারেন্ট পার্সে একটু মোবাইলটাও চার্জ করতে পারতেছে। তো এটা লংজিভিটি অনেক বেশি, নষ্ট হওয়ার তেমন কিছু থাকে না এবং ওয়ারেন্টি থাকে 20 বছর। ইনশাল্লাহ সোলার বর্তমানে খুব একটা চাহিদা সম্পন্ন, মানে এটা অবশ্যই প্রত্যেকটা বাড়িতে থাকা উচিত বলে আমি মনে করি আমার জায়গা থেকে। এবং রেট যেহেতু কম, এই সময় এখন প্যানেলটা কেনাটাই সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ সময়, কারণ রেটটা একটু কম থাকবে। হ্যাঁ, গরমের সময় কিন্তু রেট বেড়ে ওঠে এবং কারেন্টের কোনো ভেজালও থাকবে না, আপনার টেনশন নেই, বাড়তি টেনশন নেই।
আর কারেন্টের কোনো ভেজালও থাকবে না সেখানে,
এবং যদি আমি বড় প্যানেলের কথা বলার চেষ্টা করছিলাম, এই যে বড় প্যানেল, এটা দেখেন 570 ওয়াটসের একটা ক্যানাডিয়ান সোলার প্যানেল, এই যে 575 ওয়াটের একটা লুনজি সোলার প্যানেল হাইমো 6 লেখাই আছে এবং কত গর্জিয়াসলি কালার।
একদম লেখাই তো।
একটা জিনিস বলে রাখি, কালো মনো মানে হচ্ছে কালো, কালো জিনিসের প্রতি সূর্যের একটা আকর্ষণ বেশি থাকে, তো এটা থেকে আপনার দিনের বেলা রৌদ্র না উঠলেও আপনার তাপ শোষণ করতে পারবে, এটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা,
এটাই বল, এটা 575 ওয়াট,
এটা কত ওয়াট বললেন? 575। এখান থেকে কত ওয়াট বের হতে পারে একটা সোলার থেকে?
এটা 500-র মতো বাইর হবে বা তার থেকে একটু কম বেশি হতে পারে, কিন্তু মোট কথা হচ্ছে এটা অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে, তো ইন্টারন্যাশনাল ব্রাঞ্চও এটা অন্যান্য প্যানেলের থেকে অবশ্যই বেটার হবে।
আচ্ছা, আচ্ছা, আর আপনার এই
জি, এটা প্যানেলের রেট দিচ্ছি মাত্র 21 টাকা, মাত্র 21 টাকা রেট দিচ্ছি।
21 টাকা।
এই যে 355 ওয়াটের, এটাও লঞ্জি প্যানেল। এই প্যানেলটা খুব পরিচিতি, এই প্যানেলটা প্রচুর সেল করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটার ফিডব্যাকও অনেক ভালো, ফিডব্যাকও অবশ্যই খুব ফিডব্যাক ভালো।
এটা খুব ভালো চার্জ হয়
এটা রেট দিচ্ছি মাত্র 21 টাকা ইনশাল্লাহ।
আর একদম ঘন ঘন কাজ করা, মানে প্যানেলটার ভিতরে দেখলে যে একদম ঘন ঘন কাজ করা, এই জন্য বোঝা যাচ্ছে যে না এটা ভালো চার্জ হবে।
হয়, এটা হাফ কাট আছে আবার। জি জি অবশ্যই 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 ভালো হবে।
আচ্ছা, আমরা একটু আরেকটু কনফিউজ যে আসলে আপনি কত টাকা 22 টাকা বললেন, কোনোটা 21 টাকা বললেন, কোনোটা 28 টাকা, একটু আমাদের সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেন আসলে।
জি জি জি, এই বিষয়টা একটু একটু ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে থিমে হয়তো দেওয়া থাকবে 20 টাকা পার ওয়াট প্যানেলে, আপনারা এটা দিয়ে ফোন দিবেন ভাই 20 টাকা পার ওয়াটের প্যানেল কোন আছে।
হ্যাঁ, ক্লিয়ার করে দেন। হ্যাঁ,
আমি তখন আমরা মনে করি স্বাভাবিকভাবে হোম প্যাকেজ করতে গেলে অবশ্যই 12 ভোল্টের প্যানেল লাগে। 12 ভোল্টের প্যানেলগুলো 24 টাকা এবং 25 টাকা বলছি, আরও আছে 30 টাকাও আছে, 40 টাকাও আছে, 50 টাকা পর্যন্ত বা 60 টাকা পর্যন্ত প্যানেল আছে।
12 ভোল্ট যেগুলা, এটা কত থেকে কত শুরু?
12 ভোল্টের প্যানেলে স্বাভাবিকভাবে এটা 40 থেকে 250 ওয়াট পর্যন্ত থাকে,
মানে এরকম প্যানেল 40 ওয়াট থেকে যেগুলা 250 ওয়াট যেগুলো আছে এটা হলো 12 ভোল্ট, আর 250 থেকে উপরে যেগুলো 570, 350 বা যেটি হোক, ওগুলো হলো 24 ভোল্ট।
ঠিক 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের প্যানেল, ওগুলো 24 ভোল্ট, এটা 24, ওগুলোর রেট কম থাকে, আর এই 12 ভোল্টের প্যানেলের রেট স্বাভাবিকভাবে একটু বেশি থাকে।
মানে 24 ভোল্টের রেটটা কম থাকে কেন ভাই?
এটা কারণ হচ্ছে এটা দুই ব্যাটারি সিস্টেমের, এটা হলো আপনার যে কারেন্টের বা কনভার্টিং সিস্টেম, মানে করেন যে সোলার থেকে কারেন্ট উৎপন্ন করে, সেগুলোর জন্য এই প্যানেলগুলো ইউজ করা হয় মূলত।
এটা আসলে আচ্ছা
আবার অনেক সময় বড় বড় প্যানেল দিয়ে 12 ভোল্টের একটা ব্যাটারিও চার্জ করতে পারে।
আচ্ছা, এই জন্য
মোটামুটি আইপিএস সিস্টেম করতে গেলে বড় প্যানেল ইউজ করা লাগে, সেক্ষেত্রে ওটার রেটটা একটু কম থাকে।
বুঝতে পেরেছি।
এটাই হলো মূলত কারণ।
তার মানে 12 ভোল্টে যেগুলো আছে এগুলো কত টাকা রেট বললেন?
এবং হ্যাঁ, এটা বললাম হচ্ছে 24 টাকা এবং 25 টাকা এবং 50 বা 60 টাকা পর্যন্ত আছে।
24 টাকা
বিভিন্ন ব্র্যান্ডের প্যানেলের বিভিন্ন রেট আছে, আপনার যেটা ব্র্যান্ড চয়েস হবে সেটা আপনার রেটটা আমরা দেবো।
রেট আছে।
এবং এগুলো মূলত ইন্ডাস্ট্রিয়াল কাজ বা মাঠ পাম্প বা বড় বড় কাজের ক্ষেত্রে এই বড় প্যানেলগুলো ইউজ করা হয়, সেজন্য এগুলো রেট একটু কম থাকে।
আর বড় বড় একটু কম থাকে
জি জি, এবার যেহেতু এবার মূল আকর্ষণে আসি, চার্জ কন্ট্রোলার দেখেন প্রচুর চার্জ কন্ট্রোলার আছে আমাদের কাছে, প্রচুর চার্জ কন্ট্রোলার।
প্রচুর। হ্যাঁ,
আপনি যে কোনো চার্জ কন্ট্রোলার নিতে পারেন, যদি একটু দাম দেওয়ার চেষ্টা করি। এটা রেট দিচ্ছে 150 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বুঝছেন?
এটা 150 টাকা।
3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা কি দেশি?
হ্যাঁ, এটা হলো আপনাদের বাংলাদেশি পণ্য, এটা রাজ সোলার নামে একটা ব্র্যান্ড, এর অনেকগুলো ব্র্যান্ড আছে।
বাংলাদেশি প্রোডাক্ট। আচ্ছা,
এটা গ্রামীণ সৌরশক্তি, এটা ডাবল ডিসপ্লে একটা চার্জ কন্ট্রোলার, এখানে ব্যাটারি কন্ডিশন, এটা প্যানেল কন্ডিশন সব কিছু দেখাবে।
এটা প্রাইস কত?
এটা 600 টাকা রেট দিচ্ছি, ইনশাল্লাহ একটু কিছুটা কম করে দেবো।
কতদিনের গ্যারান্টি থাকবে?
এটা 3 বছরের গ্যারান্টি, 3 বছর।
3 বছরের গ্যারান্টি।
এই যে গ্রাম বাংলা এটা ফিউজ সিস্টেম 20 এম্পিয়ার, এটা দিচ্ছি মাত্র 450 টাকা। জি জি, 3 বছরের গ্যারান্টি।
450 টাকা, 3 বছরের গ্যারান্টি।
এবার আছে লুমিন, ওর চার্জ কন্ট্রোলার অভাব নাই।
আরও পাশাপাশি তো আরও আছে, মানে অভাব নেই।
এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের চার্জ কন্ট্রোলারের কথা বলেন, রেট দিয়ে দেবো অবশ্যই। লুমিনাস ব্র্যান্ডের চার্জ কন্ট্রোলার আছে, জি জি, এগুলো আছে, হ্যাঁ ইন্ডিয়ান, খুবই ভালো।
লুমিনাস ইন্ডিয়ান, এটা খুবই ভালো। এটা প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আপনার 10 এম্পিয়ার 1650, 20 এম্পিয়ার 1800 বা 2000 টাকা বিক্রি। এটা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, রেট সবসময় আপ ডাউন করে, তো সেজন্য একটু হাইট রাখলাম আর কি।
আচ্ছা ঠিক আছে,
তো সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে একটা ব্র্যান্ডের ভিতর যদি সব
কোয়ালিটি থাকে,
সাইজের কন্ট্রোলার থাকে সেটাই সবচেয়ে বেস্ট। এবং আমি চেষ্টা করি কোয়ালিটিপূর্ণ কন্ট্রোলার ব্যবহার করতে। স্যার এটা আমাদের কাছে 20 আছে, 30 আছে, 40 আছে, 50 এবং 60, এইগুলো ম্যানুয়াল সিস্টেমের সব কন্ট্রোলার আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
মানে একই ব্র্যান্ডের চারটা কোয়ালিটি
এক চারটা কোয়ালিটির চারটা সাইজ, ধরেন কোনোটা 50, 60, 70 এরকমভাবে।
সাইজ আর কি,
তো এটা 20 থেকে শুরু, 20-এর দাম দিচ্ছি মাত্র 1650 টাকা, 1650 টাকা 20 এম্পিয়ার।
10 20
এই কন্ট্রোলারটা খুব হেভি, দেখেন আমি একটু বলার চেষ্টা করি, 20 এম্পিয়ার বা 30 এম্পিয়ার কন্ট্রোলারটা দেখেন 12, 24, 36 এবং 48। মোট কথা হচ্ছে ভোল্ট যদি আপনি বড় প্যানেলগুলো ইউজ করতে চান এই কন্ট্রোলার দিয়ে পারবেন। এটা খুব কোয়ালিটিপূর্ণ, যারা ইউজ করছেন আপনারা এটা ফিডব্যাক অনেক ভালো।
পারবেন।
আমার এই পর্যন্ত এই কন্ট্রোলারের কোনো সমস্যা এই মুহূর্তে আসে নাই।
আচ্ছা, সেক্ষেত্রে এটা গ্যারান্টি দিচ্ছেন?
এটা গ্যারান্টি না, অবশ্যই চাইনিজ প্রোডাক্ট কোনো গ্যারান্টি থাকবো না, কিন্তু ফিডব্যাক ভালো।
আচ্ছা,
যেহেতু রেটটা যদি গ্যারান্টি দেয়, এটা গ্যারান্টি দিতে প্যানেল এই কন্ট্রোলারটার রেট মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা হবে। আমরা সেখান থেকে রেটটা কমাই, নষ্ট ঠিক করা যায়, কিন্তু এটা আমি কোনো ওয়ারেন্টি দেবো না, কারণ এটা থাকে না ওয়ারেন্টি, সো আমি দিতে পারবো না।
সেক্ষেত্রে যদি কখনো এটা নষ্ট হয়ে যায় তবে ঠিক করা যায়? দেবেন না। আচ্ছা,
এই 40 আছে, 30 আছে, 30-এর দাম দিচ্ছি হচ্ছে আপনার এই যে 30 এম্পিয়ার কন্ট্রোলার দেখুন, 30, এই যে 30 এম্পিয়ার, এই 12, 24, 36 এবং 48 ভোল্ট, এটা রেট দিচ্ছি মাত্র 3000 টাকা। 30 এম্পিয়ার না, সরি এটা 2200 টাকা রেট, 30-এর দাম 2200 টাকা, 40-এর দাম হচ্ছে আপনার 3000 টাকা।
মাত্র 3000 টাকা। 40-এ যেটা, এটা যেটা 40 আছে
জি জি, 40-এ যেটা, জি জি, এটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
আর আপনার 50-এর দাম দিচ্ছি আপনার হচ্ছে 3500 টাকা, এবং 40-এর দাম দিচ্ছি, এই 50 এবং 60-এর দাম দিচ্ছি আপনার মধ্যে 4000 টাকা।
আচ্ছা, মানে এটা 60-এর দাম দিচ্ছেন মাত্র 4000 টাকা। এটা গায়ের রেট কিন্তু ওই যে
4000 টাকা গায়ের রেট না, এখানে আপনার এটার কাজ দেখা আছে কত এম্পিয়ার, এই যে 60 এম্পিয়ার, এটা 12, 24, 36 এবং 48 ভোল্ট শো করবে।
কত বোল্ট কি দেখা,
এটাতে আপনার খুব হেভি কন্ট্রোলার, তো এগুলো অবশ্যই, হ্যাঁ অবশ্যই অনেক বেশি হেভি, অবশ্যই ভারী।
মানে হেভি। আর ভারীটা দেখলাম অনেক ভারী কিন্তু ভাইয়া,
দেখেন মূলত কন্ট্রোলারটা দাম বেশি হওয়ার কারণ হচ্ছে দেখেন মেশিনটা যখন আপনি হিটসিং যেটা থাকে আপনার প্যানেল থেকে তো একটা গরমের ব্যাপার স্যাপার আছে, এটা ভোল্ট আসবে, তো এই হিটসিংটা যদি একটা তাপটা শোষণ না করতে পারে তাহলে তো কন্ট্রোলারটা টেকসই হবে না।
হিটসিং যেটা থাকে
তো অবশ্যই এটা হিটসিংয়ের কারণে ভারীটা বেশি হয়।
টেকসই হবে না,
হ্যাঁ, এবং দেখেন আমি আর একটু জিনিস দেখাই, এটা হলো ইনভার্টার, এই 1000 ওয়াটের ইনভার্টার এগুলো আমাদের কাছে আছে, এগুলো নিতে পারবেন।
ভারীটা বেশি।
আর
এই ইনভার্টার নিয়ে ভাই অনেক কথা আছে আসলে। 1000 ওয়াট ইনভার্টার অনেকে নেয়, 1000 ওয়াট দিয়ে 1000-এ চলে।
কখনো থাকবে না, কখনো থাকবে না। এগুলো মূলত কনভার্টার সিস্টেম, মনে করেন 12 থেকে 220 হয়। এগুলো রেট দিচ্ছি মাত্র 850 টাকা, 1000-এর দাম, 500-র দাম 750 টাকা।
1000 ওয়াট কতটুকু ওয়াট পেতে পারে?
এটা 200 সর্বোচ্চ পাইলে 200, সর্বোচ্চ 200।
200।
এবং এই ইনভার্টারটা যেটা, এটা হেভি 4 in 1 বলা হয়, 4 in 1 বলা হয়, এগুলো আপনি হয়তো 300 প্লাস পাবেন।
আচ্ছা,
এগুলো রেট দিচ্ছি মাত্র 2000 টাকা। আর জংফা ব্র্যান্ডের নিলে 2300 বা 2400 টাকার ভেতরে হবে। এই যে জংফা ডিজিটাল, এটা রেট দিচ্ছি মাত্র 3000 টাকা, কিন্তু এটা অনেক হেভি, অবশ্যই অরিজিনাল, এটা হাতে নিচ্ছে, হ্যাঁ এটা ভারী হবে যে কোনো প্রোডাক্টই, হ্যাঁ একের ভিতর হয়, এখানে সোলার দিয়ে চার্জ করতে পারবে, কারেন্ট দিয়ে চার্জ করতে পারবে, সোলার দিয়ে করতে পারবে, ইনশাল্লাহ এটা দিয়ে সম্ভব।
এটা কি অরিজিনাল? ওর ভাই অনেক ভারী। এটা একের ভিতরে 4 না? এবং কি এই পাশে কুলার ফ্যান আছে?
এবং দেখেন অনেকগুলো দেখালাম, এবার একটু লাইট দেখাই। আমাদের কাছে এই যে বাল্ব আছে, 15 ওয়াটের বাল্ব আছে, তারপরে যে T5 আছে, এই যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই যে লাইটগুলো আছে আমাদের কাছে, অনেকগুলো ব্র্যান্ডের লাইট, সুইচ সব কিছু আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই লাইটগুলো একটু প্রাইসটা যদি বলতেন যে আসলে।
প্রাইস লিস্ট যদি বলে, এটা হলো 110 টাকা, এটা 150 টাকা এবং এটা হলো 110 টাকা এবং এটা হলো 180 টাকা।
80 টাকা।
এবং এটি যে গ্রামীণ সৌরশক্তি 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, যারা 100 ওয়াটের প্যানেল লাগাবে, 85 ওয়াটের প্যানেল ইউজ করবে, তাদের ক্ষেত্রে এই কন্ট্রোলারগুলো আমাদের কাছে আছে। এটা 350 টাকা বা 320 টাকা রেট দিচ্ছি, পাইকারি বা খুচরা যেটা যেভাবে নেবে ইনশাল্লাহ নির্দিষ্ট একটা দর কষাকষির মাধ্যমে ইনশাল্লাহ রেট দেওয়া হবে, অবশ্যই দিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, পাশাপাশি আপনার এখানে দেখা যাচ্ছে স্ট্রিট লাইট।
এই যে ও স্ট্রিট লাইটের কথা বলি, এটা অবশ্যই গার্ডেন লাইট বলা হয়, এটা আপনি রাস্তায় দিতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে 3 চোখ দেখছেন, ভারী, ব্যাটারিটা অনেক হেভি, এটা রেট দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা।
এবং যেটা 6 চোখ, হ্যাঁ, এটা রেট দিচ্ছি মাত্র 2650 টাকা, এটা অ্যাভেলেবল আমাদের কাছে আছে, ইনশাল্লাহ নিতে পারেন।
কতক্ষণ ব্যাকআপ দিবে এটা?
এটা 5 থেকে 6 ঘন্টা অ্যাট এ টাইম দেবে, হ্যাঁ, রাতের জন্য নিজে জেনে এটা সেন্সর সিস্টেম, তো দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিকলি চালা শুরু করবে।
অ্যাট এ টাইম, মানে রাতের জন্য, আর নিজে নিজে চার্জ হবে এটা তো আর।
এবং এদের রিমোট থাকবো, আপনারা চাইলে 2 ঘন্টা বা 5 ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি আপনার এখানে ফ্যান দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে ফ্যান।
হ্যাঁ, ফ্যান আমাদের কাছে এখানে দেখেন নোহা ব্র্যান্ডের এটা full stand remote control system সহ, আপনি একটা বাসায় রিমোট কন্ট্রোল সিস্টেম দিয়ে আপনি ফ্যান ইউজ করতে পারবেন, এটা খুব আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা,
এই যে আমি সবসময় এটার প্রাইস আপনার রেট দিচ্ছি তো 3300 টাকা, যে 16 ইঞ্চি যেটা আছে 16 ইঞ্চি রেট দিচ্ছি একটু কম, 16 ইঞ্চি আপনার 3100 টাকা।
এটা প্রাইস কত করে? 16 ইঞ্চি।
এই ফ্যানগুলো আছে, এগুলোতে আসলে রেট চেঞ্জ হয়, সেজন্য আমি রেটটা বললাম না, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই রেট বলে দেবো। এই যে আমাদের কাছে ব্যাটারি আছে, আলহামদুলিল্লাহ সব সাইজের ব্যাটারি আছে, ভলভো বা হ্যামকো এগুলো নিতে পারবেন, অবশ্যই ভালো হবে।
বলবো যে ধরনের ব্যাটারি চাই আপনার কাছে আছে, মানে আপনার জেকো ব্যাটারি বলে, রহিমা হ্যামকো, অ্যাপোলো, সব ধরনের ব্যাটারিগুলো আপনার কাছে আছে।
জেকো আছে, রহিমা প্রোস, হ্যাঁ অবশ্যই আছে। অ্যাপোলো না, আমাদের কাছে জেকো পাবেন, সিলিকন পাবেন, ভলভো পাবেন, রহিমা প্রোস পাবেন এবং হ্যামকো পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আসলে আপনার এখানে সোলার সিস্টেমের প্রচুর আইটেম রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে দেখা যাচ্ছে দুইটা মেশিন, হাইব্রিড সিস্টেম।
জি জি অবশ্যই, ওটা হাইব্রিড সিস্টেমেরও আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং দ্বিতীয় কথা হলো আমাদের ইলেকট্রিক প্রোডাক্ট যেগুলো switch, socket holder, backlight item সিস্টেমের সব প্রোডাক্টই আমাদের কাছে, সব প্রোডাক্টই আমাদের কাছে এবং নিজস্ব কারখানায় আমাদের তৈরি হয় ইনশাআল্লাহ।
মানে ইলেকট্রিক প্রোডাক্ট রয়েছে না? হ্যাঁ, মানে এটা কি?
জি জি ভাই, এটা আমাদের হলো ক্যাটালগ। এই ক্যাটালগ দেখে আমাদের কাছে ক্যাটালগ পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করতে চান, তাদের ক্ষেত্রে আমার একটা পরামর্শ থাকবে, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আমরা যেহেতু হোলসেল বিক্রি করি এবং খুবই কম, আমাদের তো আমাদের কাছ থেকে মাল কিনেই মানুষ বিক্রি করে, যেহেতু আমাদের একটাই মাত্র শোরুম, আমাদের কারখানা থেকে ডাইরেক্ট এইখানে প্রোডাক্ট আসে।
আচ্ছা
তো আমরা আমাদের ক্যাটালগ আপনারা নিয়ে যাইতে পারেন, ক্যাটালগ দেখে আপনার প্রোডাক্ট মানুষের কাছে সেল করবেন, মার্কেটিং করতে পারেন।
আচ্ছা,
যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য দেখেন এইখানে যদি বলার চেষ্টা করি, দেখেন আমাদের এই যে হোল্ডার সিস্টেম সবগুলো আছে, সুইচ সিস্টেম, দেখেন কোয়ালিটি শেষ নাই আমাদের প্রোডাক্টের, এবং প্রত্যেকটা প্রোডাক্ট 1 বছরের গ্যারান্টি থাকবো।
মানে কি কি আছে আপনাদের এখানে ক্যাটালগ?
অনেকগুলো প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ।
কেউ যদি চায় এই ধরনের প্রোডাক্ট নিয়ে কি ডিলার নিতে পারবে তারা?
না, ডিলার আমরা দেওয়া হয় না, আমরা মূলত আমাদের সারা বাংলাদেশে সেল করি, তো সেজন্য আমাদের নির্দিষ্ট ডিলার দেওয়ার পরিবেশ নাই। আপনারা আমাদের থেকে নিয়ে মার্কেটিং করে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
মার্কেটিং করে ব্যবসা করতে পারবে। তা ভিউয়ার্সরা, আসলে আপনাদের সোলার সিস্টেমের পাশাপাশি কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো দেখানোর চেষ্টা করেছি।
জি জি অবশ্যই,
আসলে আপনারা যে প্রাইসগুলো শুনলেন, এই প্রাইসগুলো কিন্তু অনেক সময় হাফ ডাউন করে, অনেক সময় আসলে বেশি হয় না। এখন যেহেতু শীত, সামনে শীত আসতেছে, দামটা কিন্তু কমবে।
স্বাভাবিকভাবে। তো এই মুহূর্তে প্রোডাক্ট নিতে ক্ষেত্রে এই মুহূর্তে সোলারের প্রোডাক্টে এইটা
হ্যাঁ, স্বাভাবিক।
এখন যে বর্তমান রেটটা সেটা আমরা জানার চেষ্টা করলাম, হয়তো বা সামনে একটু দাম কমতে পারে বা বাড়তে পারে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুম। বা কমা বাড়ার আলাদা হিসাব, যে কোনো সময় বাড়তে পারে, এখানে শীতের সময় অনেক সময় বাড়ে, তো বাড়ার সম্ভাবনাও থাকতে পারে।
আচ্ছা, না অনেকে বলে যে ভাই আপনারা ভিডিও দিলে হয়তো বা বেড়ে যায় বা কমে যায়, অনেক সময় প্রশ্নটা
এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা মেনে নিতে হবে আমাদের।
মেনে নে। আচ্ছা
এবং আমি আরেকটা কথা বলে রাখি, আমরা একটু যেহেতু ব্যস্ত থাকি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো থাকবে, আপনার ওইখানে নক দিবেন, একটু লেট হইলেও রিপ্লাই পাবেন, দয়া করে মন খারাপ করবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি যে আসলে আপনাদের এখানে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
ও কন্ডিশনের বিষয়টা হচ্ছে সোলার প্যানেল, বড় প্যানেল কন্ডিশন আমরা দেই না, আমরা 250 ওয়াট পর্যন্ত কন্ডিশন দেই, এর উপরে অবশ্যই আপনার টাকা দিয়ে নিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আর ছোটো প্রোডাক্ট যেগুলো আছে চার্জ কন্ট্রোল, এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আর হোম ডেলিভারি।
হোম ডেলিভারি?
কিন্তু ব্যাটারি, অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে কোনো কোম্পানি আপনার কোনো কুরিয়ার সার্ভিসই কন্ডিশনে ব্যাটারি নেয় না, সেক্ষেত্রে প্যাকেজের ক্ষেত্রেও টোটাল টাকা দেওয়া লাগবে। তারপরে বিশ্বস্ত জায়গা থেকে, যেহেতু এইখানে কাপ্তান বাজার কমপ্লেক্স, এইখানে ব্যবসা করতে আসছি, এখানে টাকা নিয়ে তো আর চলে যাওয়ার জন্য না, তো অবশ্যই আপনার নির্দ্বিধায় বিশ্বাস করতে পারবেন, এটাই হলো কথা।
না না, আচ্ছা, তাহলে আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি একটা ভিডিও। আসসালামু আলাইকুম।